আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি মোহাম্মদ নাদিম। আশা করছি আপনারা প্রত্যেকে অবশ্যই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আজকে আপনাদের জন্য ঈদের সেরকম সুন্দর সুন্দর দিল্লি বুটিক্সের কালেকশন নিয়ে আসছি। এগুলো প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য ফোর পিসের সেট থাকবে। এগুলো সব হচ্ছে আপনাদের জন্য নতুন কালেকশন। তো এক এক করে প্রত্যেকটা ড্রেস আমি আপনাদেরকে আনবক্সিং করে দেখিয়ে দিব। এগুলো সব নিউ অ্যারাইভেল ফোর পিসের কালেকশন, একেবারে শিফন জর্জেটের মধ্যে থাকবে। প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য ফোর পিস কালেকশন থাকবে। তো প্রথমে যে কালারটা আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে বটল গ্রিন কালারের মধ্যে থাকবে। ড্রেসটা অনেক অনেক বেশি গর্জিয়াস থাকবে। ড্রেসের যে নিচের পার্টটা আছে আমি একটু দেখাই দিই আপনাদেরকে। এটা হচ্ছে ড্রেসের নিচের পার্ট, জরি সুতো, ম্যাচিং সুতো প্লাস হচ্ছে রিয়েল স্টোনের কাজ করা এবং ফুল বডিতে কিন্তু সিকোয়েন্স এবং এমব্রয়ডারি কাজ করা। আর এটা হচ্ছে নেক লাইনটা থাকবে, নেক লাইনটা খুব নাইস থাকবে। এটা হচ্ছে নেক লাইন থাকবে। আর এটা হচ্ছে স্লিভসটা থাকবে। স্লিভসের ডিজাইনটা অনেক অনেক বেশি ইউনিক থাকবে মাশাআল্লাহ। চমৎকার একটা ফোর পিসের কালেকশন নিয়ে আসছি। তো সালোয়ার প্লাস ইনারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এগুলো সব হচ্ছে আপনাদের জন্য ঈদ কালেকশন। আর এই হচ্ছে সালোয়ার প্লাস ইনার। ফেব্রিক্সটা আমরা পাবো হচ্ছে কটন সিল্কের উপরে। আর এখন আপনাদেরকে দোপাট্টাটা দেখাবো। দোপাট্টাটা অনেক বড় মাপের দোপাট্টা থাকবে। ফুল ভিডিওটা দেখলে কিভাবে অর্ডার করবেন, আমাদের শোরুম লোকেশন কোথায়, সবকিছু কিন্তু ডিটেলস জানতে পারবেন। আর এ হচ্ছে মূলত দোপাট্টা। দোপাট্টা থাকবে অনেক বড় মাপের দোপাট্টা। এবং আজকের এই ড্রেসের প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র তিন হাজার টাকা। এই ড্রেসের প্রাইস থাকবে আপনাদের জন্য তিন হাজার টাকা। তো কিভাবে অর্ডারটা করবেন, আমাদের ভিডিওর প্রত্যেকটা ভিডিও ডিসক্রিপশন বক্সে কিন্তু অনলাইন নাম্বার দেওয়া থাকে। আমাদের ঢাকার মধ্যে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি। ঢাকার বাইরে যারা আছেন অগ্রিম ফুল টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো কিন্তু আপনারা অর্ডার করে নিতে পারবেন। এটা হচ্ছে মেরুন কালারটা থাকবে। এত সুন্দর গর্জিয়াস কাজ করে। এগুলো কিন্তু অথেন্টিক দিল্লি বুটিক্সের কালেকশন, একেবারে রিয়েল দিল্লি বুটিক্সের কালেকশনগুলো আজকে আপনাদেরকে দেখাচ্ছে ভিউয়ার্সরা। প্রত্যেকে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। আর যারা শোরুম ভিজিট করে নিতে চাচ্ছেন, আমাদের শোরুম ঠিকানাটা হচ্ছে ঢাকা এলিফ ঢাকা এলিফেন্ট রোড। এলিফেন্ট রোডে এসে গাউসিয়া মার্কেটের বিল্ডিংটা তো আপনারা প্রত্যেকেই চেনেন। সেই গাউসিয়া মার্কেটের পাশের বিল্ডিংটা হচ্ছে নূর ম্যানশন মার্কেট। নূর ম্যানশন মার্কেটের চতুর্থ তলা হচ্ছে পূর্ণিমা শাড়ি। আসলে কিন্তু আপনারা এই কালেকশনগুলো পেয়ে যাবেন। আর ভিউয়ার্সরা, আমার এই ইউটিউব চ্যানেলের নামে কিন্তু আমার একটি ফেসবুক পেজ রয়েছে Nadim Khan vlogs নামে। অবশ্যই প্রত্যেকে কিন্তু লাইক এবং ফলো দিয়ে রাখবেন। এই ডিজাইনটার মধ্যে আরও দুইটা কালার আছে। তিন হাজার টাকায় আজকে এই দিল্লি বুটিক্সের কালেকশনটা পেয়ে যাচ্ছেন। এগুলো প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য ফেন্সি পার্টি ড্রেস থাকবে। এগুলো সব হচ্ছে আপনাদের জন্য ঈদ কালেকশন থাকবে। এগুলো প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য নিউ ডিজাইনের ঈদ কালেকশন থাকবে। ওয়াও, এটা সি গ্রিন কালারটা থাকবে। এটা হচ্ছে সি গ্রিন কালারটা, চমৎকার থাকবে এই ড্রেসগুলা মাশাআল্লাহ। ডিজাইন দেখুন এগুলোর কত সুন্দর ডিজাইন। এগুলো সব হচ্ছে আপনাদের জন্য আপডেট কালেকশন। এটা হচ্ছে সালোয়ার প্লাস ইনার। এক্সট্রা করে আপনারা ইনার ক্রয় করতে হবে না, প্রত্যেকটা ড্রেসের সাথে কিন্তু আপনারা ইনার পেয়ে যাবেন। সালোয়ারের কাপড়ের সাথে কিন্তু অ্যাড করে দেওয়া থাকবে। আর এটা হচ্ছে দোপাট্টা। দোপাট্টা সেরকম বড় মাপের দোপাট্টা, অনেক বড় মাপের দোপাট্টা আপনারা পেয়ে যাবেন ভিউয়ার্সরা। আজকের এই ড্রেসগুলো আপনারা মিস দেন না কেউ। আরও একটা কালার আছে, এখন আপনাদেরকে ব্ল্যাক কালারটা দেখাবো। এগুলো প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য নতুন ফোর পিসের কালেকশন, একেবারে নিউ ফোর পিসের কালেকশন। এটা ব্ল্যাক কালারটা থাকবে। যার যে কালারটা পছন্দ হবে আপনার স্ক্রিনশট দিয়ে কিন্তু অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আমাদের ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন অগ্রিম ফুল টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো নিতে পারবেন। দেখুন এটা হচ্ছে ব্ল্যাক কালারটা থাকবে। এটা সালোয়ার থাকবে। এখন আপনাদেরকে দুপাট্টাটা দেখাবো। এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে। দোপাট্টাটা অনেক বড় মাপের দোপাট্টা, দোপাট্টাটা অনেক সুন্দর দোপাট্টা থাকবে। তো ভিউয়ার্সরা প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।